ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই তো কিছুদিন আগেই গ্রামে গিয়ে পাখির মতো উড়ে বেড়াইলাম, আর এখন আবার সেই যান্ত্রিক শহরে গৃহবন্দী। আসসালামু আলাইকুম everyone, welcome to Araj Mama's daily vlog. তো সেদিন আমরা চলে গেছিলাম আমার আম্মুর চাচাতো বোনের বাড়ি, আমার রানু খালার বাড়ি। আর আমরা কিন্তু সেখানে ভ্যানে চড়ে চড়ে পা দোলাতে দোলাতে গেছিলাম। আর গ্রামে আসলে এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, ভ্যানে উঠে ভ্যানের পিছনে পা দোলাতে দোলাতে যাওয়া। তো যাই হোক, আমরা খালার বাড়িতে এসে বাইরে একটু ঘোরাঘুরি করলাম। আর এই যে আমার খালা, এখানে আমার খালার মুরগির খামার আছে, গরুর খামার আছে। তো আমরা ওগুলা পরে দেখব, আগে খানা পিনায় চলে যাই। এখানে দেখতেই পাচ্ছেন আমার খালা কত রকমের রান্নার আয়োজন করছে। এখানে ছিল রুই মাছের ভুনা, তারপরে মুড়ি ঘন্ট, মুরগির মাংস, আলু ভাজি, গরুর মাংস, ইলিশ মাছ ভাজি, আর ছিল ভাইরাল পোলাও। তো আমি এখানে একটু মেহমানদারি করতেছিলাম, সবার প্লেটে প্লেটে পোলাও বেড়ে দিচ্ছিলাম। আর যা যা রান্না হইছে, আমার তো এখানে সব থেকে বেশি মজা লাগছিল মুড়ি ঘন্টটা। আমার আব্বুরও এটা অনেক ভালো লাগছিল। আর এই যে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আমিও একটু পোলাও বেড়ে নিলাম। আর আমার স্টিলের প্লেটে খেতে বেশ ভালো লাগে, তাই আমি খালাকে বলছি আমাকে একটি স্টিলের প্লেট দাও। তো আমি এখানে প্রথমেই পোলাওয়ের সাথে আলু ভাজি নিয়ে নিছি। আর আমার আলু ভাজি দিয়ে পোলাও খেতে অনেক বেশি মজা লাগে। তারপর ছিল ছোট ছোট ইলিশ মাছ, সেটাও অনেক মজা লাগছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাই বোনরা একটু খালাদের জমির দিকে যাই। এখানে পরে রোদ ছিল দেখে বাড়িতে চলে আসি। আমি একেবারে ছাদের উপরে উঠে পড়ি। আর আমি ছাদে পা দোলাতে দোলাতে আমার নিচে যে ভাইরা বসেছিল তাদের সাথে গল্প করতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আর ওই যে নিচে আরাজ, আর এই যে এই ভিডিও শ্যুটগুলা আমার ভাই নিচের থেকে করে দিছে, আমার তো বেশ ভালো লাগছে। তারপর রোদটা কমে গেলেই আমরা চলে যাই আমার খালাদের জমির মধ্যে। আর এটা ছিল টমেটোর ক্ষেত। এখানে অনেক অনেক কাঁচা টমেটো ধরেছিল, যা দেখতে খুবই ভালো লাগতেছিল। আর আমার খোলা জায়গা দেখলেই খালি দৌড়াইতে মন চায়। আমি দিশাকে বললাম, আমি জোরে একটা দৌড় মারবো, তুই আমাকে একটা ভিডিও শুট করে দে। আর এই হইল আমার দৌড়ের ছিঁড়ি। কয়দিন যে হারে খাওয়া খাইছি, বাবারে বাবা, আর কয়দিন পরেই 100 কেজিতে হয়তো বা পা রাখবো। যাক, দৌড়াই একটু ভালোই হইছে। ভিডিও করার উসিলাতে হইলেও একটু এক্সারসাইজ তো হইল, তাই না? তারপরে এই যে আমার বোন দিশা আরাজকে কোলে নিয়ে হাঁটতেছিল, কারণ আমার পা খুব ব্যথা হয়ে গেছিল, আমি ওকে নিয়ে একদম হাঁটতে পারতেছিলাম না। আর এই যে আমার ঢঙ্গি বোনের পোজগুলা জাস্ট দেখেন। তো আমি ওকে একটা ভিডিও শ্যুট করে দিলাম, তারপর সেও আমাকে একটা সুন্দর স্লোমো ভিডিও করে দেয়। আর এটাই ছিল আমার আজকের দিনের ভ্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।